সুপ্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের সামনে রাঙা আলুর মিষ্টি বা পিঠা যেটাই বলুন, আপনাদের সামনে আমি খুব ঝটপট এবং সহজভাবে কীভাবে এই রাঙা আলু দিয়ে এই মিষ্টি তৈরি করা যায় সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর এই রাঙা আলুর পিঠা বা মিষ্টি, যে নামেই বলুন, এটাকে রসমঞ্জরিও বলা হয়, অনেকে আবার রসমাধুরীও বলেন। আপনারা যে নামে ডাকবেন সে নামেই এটাতে ভালো লাগবে, কারণ রসে যেহেতু করা। এই তো রাঙা আলুগুলো আমি সেদ্ধ বসিয়ে দিলাম একটা পাত্রে, সেদ্ধ হচ্ছে। একটু দেখে নিচ্ছি কতটুকুন সেদ্ধ হলো। এই তো একটা কাঁটা চামচ দিয়ে আমি এটা চেক করে নিলাম। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে, একদম পারফেক্ট হয়ে গেছে। খুব সহজ একটা রেসিপি। যে কোনো সময় আপনারা ঘরে যখন ইচ্ছে করে নিতে পারেন। শুধু রাঙা আলুটা কাছে থাকলেই হলো। আর চিনি তো ঘরে থাকেই, তেল চিনি তো সব সময় ঘরে সবার থাকে। তো এই সহজ রেসিপিটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, শেষ পর্যন্ত দেখতে থাকুন আর পঞ্চকথার সাথে থাকুন। এই তো আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, রাঙা আলু কি সুন্দর দেখুন, দেখতে যেমন সুন্দর, এই পিঠাটা খেতেও অসাধারণ। যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা এখনও খাননি আমার এই রসমঞ্জুরি পিঠা আমার মতো একবার করে খেয়ে দেখবেন। এই যে আলুর ছোলাগুলো আমি তুলে নিচ্ছি, একটু গরম তো হাতে লাগছে, বেশ গরম। দেখতে দেখুন মিষ্টি তৈরির আগেই কি সুন্দর লাগছে দেখতে। তো রাঙা আলু কিন্তু দুই ধরনের, একটা আছে সাদা আর একটা এই লাল। তো আমাদের এখানে লালটাই বেশি আমরা পাই, সাদাটা দিয়েও হয়।
কালারটার জন্য তেমন কিছু না, তারপরও কালারের সৌন্দর্যটা একটু অন্যরকম লাগে, সেটা আমি বুঝি। এখন আমি একটা চামচ দিয়ে সেটাকে একটু স্ম্যাশ করে নিলাম, আর হাত দিয়ে সেটা একটু মিহি করে নেব। আর এটার মধ্যে এই তো ডোটা তৈরি হয়ে গেল। আর অফ ক্যামেরায় আমি একটু ময়দা দিয়েছি, আপনারাও এটার মধ্যে একটু ময়দা দেবেন, আপনাদের আন্দাজ মতো দিলেই হবে, তেমন অসুবিধা নেই, একটু বেশি হলেও অসুবিধা নেই। তো এই সহজ উপায়ে এই রসমঞ্জুরি আর রসমাধুরী যাই বলি, সহজ উপায়ে আপনারা কিভাবে করবেন আমার রেসিপিটা সাথে থাকুন একদম লাস্ট পর্যন্ত, তাহলেই বুঝতে পারবেন কত সহজ। আর খেতে তো অসাধারণ, দেখতে দেখুন কি লোভনীয় লাগছে, মনে হচ্ছে কাঁচা অবস্থায় খেয়ে নিতে, একদম পারফেক্ট দোকানের মতো হয়ে যায়, তার চেয়ে আরও ভালো। তো আমি এটার মধ্যে কোনো পুর দেইনি, আপনারা ইচ্ছে করলে এটাতে নারকেলের পুর, ক্ষীরের পুর দিতে পারেন। তো না দিলেও কোনো অসুবিধা হয় না, কারণ রাঙালুর এমনিতেই টেস্ট আছে। তা আমি পুর ছাড়াই আজকে করেছি, পুর দিয়েও করা যায়। এই তো তেল বসিয়ে দিলাম চুলাতে, আর একটা হাঁড়িতে আমি এই সিরাপটা করে নিচ্ছি চিনি দিয়ে। এটা একটা পাতলা হবে, ঘন না। তো মিষ্টিগুলো দেখতে যেমন সুন্দর তেমনি খেতেও অসাধারণ। যারা খাননি একবার করে খেয়ে দেখবেন। তো রাঙা আলু হলে এই যে রাঙা আলুর এই কালারের রাঙা আলুটা দিয়ে করলে দেখতে বেশ সুন্দর লাগে। এই রসমঞ্জরি, রসমাধুরী যে নামেই ডাকি, খেতে তো একই, বলুন, খেতে তো এক, শুধু নামটা এক একজন এক একটা বলি। এই দিয়ে আমি একটু চিনি দিয়ে দিলাম, আমি লাল চিনি ব্যবহার করছি। কেউ বলে রসমঞ্জরি, কেউ বলে রসমাধুরী। দুটো তেজপাতা, দুটো এলাচ দিয়ে দিলাম। এটাতে স্মেলটা খুব সুন্দর আসে। যে কোনো শিরা করতে গেলে মিষ্টির জন্য ওইটাতে একটু এলাচ বা তেজপাতা দিলে এটাতে স্মেলটা খুব ভালো আসে। অনেকেই দেয়, অনেকে দেয় না হয়তো, কিন্তু আমি দিই সব সময়, কারণ মিষ্টির যে একটা ঘ্রাণ ওইটাতে সুন্দর ভাবে মিষ্টির মধ্যে এটা ঢুকে যায়।
খুব একটা ঝামেলা নেই, একদম ঝামেলা ছাড়া। আমার কাছে তো একেবারেই সহজ লাগে এই রাঙালুর রসমঞ্জুরি, রসমাধুরী আমার কাছে খুবই সহজ। প্রথম যখন আমি করেছিলাম তখন ভাবতাম যে রে বাবা, এটা কিভাবে করব। নাম শুনে তো মনে হয় যে কি নাম, রসমঞ্জুরি, রসমাধুরী। কিন্তু যখন করছি, ফার্স্ট যখন করেছি তখনই আমার কাছে সহজ মনে হয়েছিল, আর এখন তো সহজই লাগে। যে কোনো জিনিস করতে করতে অভ্যস্ত হয়ে যায় মানুষ, আর এখন তো আমার কাছে খুবই সহজ লাগে, একদম ঝটপট আমি করে ফেলি। এই তো মিষ্টিগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম, কি সুন্দর হয়ে যাচ্ছে। প্রথম টেস্ট করছি, দেখি কতটুকু কি। অনেক সময় ফেটে যায়, তো আমার এগুলো আর ফেটে নাই, ঠিকই ছিল। আর ওইদিকে শিরাটা আমি একটু দেখলাম কেমন হচ্ছে। তো যারা খেয়েছেন তারা জানেন এটার টেস্ট, আর যারা খাননি এখনও একবার হলেও করে খেয়ে দেখবেন, এত টেস্ট। দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ, আর ঝটপট তৈরি হয়ে যায়। আপনারা যে কোনো সময় করে নিতে পারবেন, শুধু রাঙা আলুটা হাতের কাছে থাকলেই হলো। এই যে পিঠাগুলো দিয়ে দিলাম, দেখুন কেমন সুন্দর টক টকবক করছে। যে কোনো কাজ মানুষ প্রথম যখন করে, সবাই আমরা ভাবি যে না জানি কত কঠিন, পারবো কি না। হ্যাঁ, সব কাজই যখন অভ্যস্ত হয়ে যাই আমরা, তখন আমাদের কাছে সহজ হয়ে যায়। আর যখন আমরা কোনো কাজ করার আগে ভাবি যে কাজটা কি কঠিন হবে, না পারবো কি পারবো না, অনেক কিছু মনে হয়। তো মানুষের অসাধ্য কিছু নেই। আমি আমার জীবন থেকেই বলছি, আমার জীবনে আমি অনেক কিছুই আমি পারতাম না, কিন্তু আমার একটা জিনিস ছিল, আমার যদি ইচ্ছে হতো যে না আমি এটা করব, সেই ইচ্ছা শক্তিটা যাদের থাকে তারা কিন্তু সব কিছুই পারে। আসল হলো ইচ্ছা শক্তি। যাদের ইচ্ছা শক্তি খুব প্রবল থাকে তারা এমন কোনো কাজ নেই যে পারবে না। এটা আমি আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি যে পারবে না কে বলতে পারবে না, তবে ইচ্ছা থাকতে হবে, ইচ্ছাটাই আসল।
এই মিষ্টি বানানোর জন্য না, যে কোনো কাজের জন্য বলছি আমি। আচ্ছা যাই হোক, তো যে যেটা পারে না তার কাছে সহজটাও কঠিন হয়, আর যারা পারে তাদের কাছে কঠিনটাও সহজ হয়ে যায়। এই তো পিঠাগুলো হয়ে যাচ্ছে, সুন্দর হচ্ছে, বেশ ভালো। একটাও আমার কোনো ইয়ে হয় নাই, একদম পারফেক্ট হয়ে গেছে, হচ্ছে। অনেক সময় হয় ঝামেলা হয় পিঠাপুলি করতে, অনেক সময় ঝামেলা হয়, কিন্তু আজকের এই পিঠাগুলোতে আমার একটু ঝামেলা হয়নি, সুন্দর হয়ে যাচ্ছে। আপনাদের সাথে গল্প করছি, কথা বলছি, বলতে বলতে আমার পিঠাগুলো একটা একটা করে হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, পঞ্চকথা চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে দিন, তাহলেই পৌঁছে যাবে আপনাদের কাছে পঞ্চকথার সবকটি ভিডিও, আর আপনারাও হয়ে যাবেন পঞ্চকথা পরিবারেরই একজন সদস্য। তাহলে আবারও আসবো পঞ্চকথায় অন্য কথা নিয়ে। এই রসমাধুরী আর রসমঞ্জুরি পিঠা আপনাদের জন্য আজকে আমি এইখানে সব দেখালাম, কিভাবে করলাম কিভাবে না। এই তো পিঠাগুলো হয়ে গেল, আর বেশি বাকি নেই, কয়েকটা পিঠা। তো আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে তো আপনারা আমাকে কমেন্টসের মাধ্যমে আমার চ্যানেল সম্বন্ধে বা আমার চ্যানেলে আমি কি কি দিলে আপনাদের ভালো লাগবে, আপনাদের পছন্দ কি, আপনারা জানালে আমি খুব খুশি হব বা আমি একটু উপকৃত হব। আমি কী ধরনের ভিডিও করলে আপনাদের কাছে পৌঁছাবে, আপনাদের মন মতো হবে, সেটা যদি আপনারা কমেন্টসের মাধ্যমে আমাকে জানান তাহলে আমি বেশ উপকৃত হব। কারণ আমি এক একবার এক একটা জিনিস নিয়ে আপনাদের সামনে আমি হাজির হই, তো আপনাদের কোনটা যে আপনাদের মানে ফেভারিট সেটা আমার জানা থাকলে আমি সেইভাবে চেষ্টা করব আপনাদের সামনে উপস্থিত হওয়ার জন্য। এই যে দেখুন আমার মিষ্টিগুলো হয়ে গেল, রসমাধুরী রসমঞ্জুরি। এখন একটা একটা করে এই চিনির সিরাপের মধ্যে আমি সেগুলোকে ছেড়ে দেব। আমার এই রসমাধুরী রসমঞ্জুরি এত সুন্দর লোভনীয় এই রাঙা আলুর পিঠা বা মিষ্টি যাই বলুন, আপনারা কিন্তু একদিন করে অবশ্যই খাবেন। খুব একটা ঝামেলা নেই।
তো আমি তো করে দেখাচ্ছি, কিন্তু আপনাদের তো কাউকে আমি খাওয়াতে পারছি না, সেটাই আমার কাছে খারাপ লাগছে। কিন্তু আমি আপনাদের সামনে পুরোটা আমি আপনাদের সামনে প্রেজেন্ট করলাম, যাতে আপনারা ঠিক এইভাবে করে নিজেরা খেতে পারেন। দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে এই রসমাধুরী, রসমঞ্জুরি রাঙা আলু। খেতেও কিন্তু হেভি হয়েছে, একদম নরম তুলতুলে। তো সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা ও অবিরাম ভালোবাসা।